আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে আপনার seo রিলেটেড। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে যে আপনার ওয়েবসাইট নো ইন্ডেক্স ইস্যুর কারণে গুগলে ইন্ডেক্স হচ্ছে না, সার্চ ইঞ্জিনে ইন্ডেক্স হচ্ছে না। আপনার গুগল সার্চ কনসোলে আপনাদেরকে দেখাচ্ছে যে নো ইন্ডেক্স প্রবলেমের কারণে আপনার ওয়েবসাইটটা ইন্ডেক্স হচ্ছে না। তো সেই সমস্যাটা আজকে সমাধান সমাধান করে দেখাবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আমি আসছি গুগল সার্চ কনসোলে আসলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সার্চ কনসোলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ফুল পারফরমেন্স, এখানে ফুল রিপোর্ট, এখানে আপনি আপনার ওয়েবসাইটের অ্যানালিটিক্যাল রিপোর্ট দেখতে পারবেন। তারপরে কল স্ক্রলিং করে নিচে নামবেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইনডেক্সিং। ইনডেক্সিং দেখার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কতটি পেজ ইন্ডেক্স হচ্ছে না আর কতটি পেজ ইন্ডেক্স হয়েছে। তো এখানে ফুল রিপোর্ট এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দশটা দশটা রিজনের কারণে এই পেজগুলি ইন্ডেক্স হচ্ছে না। তো তো সেই জন্য এখানে এখানে দেখতে পাচ্ছেন যে দশটা রিজন এখানে কিন্তু আপনার লিস্ট করা আছে। এই দেখতে পাচ্ছেন দশটা রিজন এখানে লিস্ট করা আছে। তো আমরা প্রথমে যাই যে নো ইন্ডেক্স। এই নো ইন্ডেক্সের ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এই পেজগুলি নো ইন্ডেক্সের কারণে, নো ইন্ডেক্স ট্যাক্সের কারণে, এই প্রবলেমের কারণে আপনার গুগলে আপনার ওয়েবসাইটটা ইন্ডেক্স হচ্ছে না। তো ভিউয়ার্স, এখন চলেন আমি আপনার আমার ওয়েবসাইটে যাই। দেখতে পাচ্ছেন যে এই যে এটা একটা হোম হোম পেজ, দেখতে পাচ্ছেন যে এটা একটা আমার এই ওয়েবসাইটের হোম পেজ। তাও এখানে আমি এটাকে যদি লাইভ টেস্টে দেই যে এটা ইন্ডেক্স আছে কিনা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে U R L is not on Google, দেখতে পাচ্ছেন যে এটা গুগলে নাই, এটা ইন্ডেক্স নাই। কেন নাই? এই যে দেখতে পাচ্ছেন যে page indexing, page is not index excluded by noindex tag. এই নো ইন্ডেক্স ট্যাগের কারণে এটা গুগলে ইন্ডেক্স হয়নি। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন? এই সমাধানটা সমস্যাটা সমাধান করার জন্য আপনি আপনার ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আপনি এখানে আপনার ড্যাশবোর্ডে লগ ইন করে ওয়েবসাইটে ব্যাকএন্ডে আপনার লগ ইন হইতে হবে, অ্যাডমিনে লগ ইন হবেন। অ্যাডমিন লগ ইন হওয়ার পরে আপনি এখানে যাবেন, আপনার ড্যাশবোর্ডে যাবেন। এখানে আসার পরে প্রথমত আপনাকে চেক করতে হবে কি জন্য এটা ইন্ডেক্স হচ্ছে না। তো আমি চলেন আমি এখানে গেলাম, এখানে আমি সেটিংসে গেলাম। প্রথমে সেটিংসে যাওয়ার পরে সেটিংসে আসার পরে এখানে রিডিং এ ক্লিক করবেন, রিডিং রিডিং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে discourage search engine from indexing this site. দেখতে পাচ্ছেন যে এখানে টিক মার্ক দেওয়া আছে। এই টিক মার্ক দেওয়া থাকা মানে আপনার আপনার সাইটকে গুগলে ইন্ডেক্স করবে না, কারণ আপনি এখানে অলরেডি এখানে মানা করে দিছেন। আপনি চাচ্ছেন না যে আপনার ওয়েবসাইটটা গুগলে ইন্ডেক্স হোক। তো ভিউয়ার্স, আমি এই সেটিংটা করে রাখছি আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর জন্য, যে মানে এই সিস্টেমটা আমি করে রাখছি যাতে আমার এই প্রবলেমটা হোক, আমি আপনাদেরকে দেখাবো। তো আমার প্রথম কাজটা হচ্ছে, যেহেতু এটা টিক মার্ক দেওয়া আছে, টিক মার্কটা উঠাই দিতে হবে। দেওয়ার পরে তাই এখানে সেভ চেঞ্জেস এখানে ক্লিক করে দিতে হবে। আচ্ছা, তারপরে আপনি যাবেন, আমি যে পেজটা দেখাইলাম যে এই যে হোম পেজ, এই যে হোম পেজটা দেখতে পাচ্ছেন। তো এখানে আসার পরে আপনার এটা কি ইন্ডেক্স আছে না ইন্ডেক্স নাই সেটা তো আমরা দেখলামই, নো ইন্ডেক্স সমস্যাটা আছে। এখানে আবার চেস্ট আমরা আবার এটাকে আবার দেখব, যেটা আসলে আমরা আরেকটা সিস্টেমের মতো দেখব। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে রোবোটেক্স, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটাকে এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে meta robots content no follow no index, এই যে দেখতে পাচ্ছেন নো ইন্ডেক্স, এখানে নো ইন্ডেক্স দেওয়া আছে, কারণ এটা তো আপনার নো ইন্ডেক্স দেওয়া আছে, এখানে তো আপনার ইন্ডেক্স হবে না। আচ্ছা, তারপরে যেটা করতে হবে, আবার আপনাকে আবার এই হোম পেজে আসতে হবে যেটা ইন্ডেক্স করা নাই। তো এখানে আসার পরে এখানে সেটিং পেজ, এখানে ক্লিক করবেন। তো সেটিংয়ে আসার পরে ভিউয়ার্স আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে আপনার আপনার ওয়েবসাইটে দুটা প্লাগইন থাকতে হবে, মানে দুটা প্লাগইনের মধ্যে একটি থাকতে হবে, যে কোনো একটি, হয়তো ইউজড এসইও অথবা র্যাঙ্ক ম্যাথ এসইও, এই দুইটার চেয়ে যে কোনো একটা থাকতে হবে। আবার দুইটাই যদি ইনস্টল করে রাখেন তাহলে কিন্তু হবে না, দুইটাতে যে কোনো একটা থাকবে, কারণ দুটার কাজ একই, এই জন্য যে কোনো একটা থাকতে হবে। তো ভিউয়ার্স এটাকে স্ক্রলিং করে আপনি নিচে নামবেন, নিচে নামার পরে স্ক্রলিং করে নিচে নামবেন, নিচে নামার পরে এটা এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে নো ইন্ডেক্স মেটা, তবে এনাবল করা আছে এটার মধ্যে। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে নো ইন্ডেক্স, এই যে দেখতে পাচ্ছেন, কারণ এখানে তো নো ইন্ডেক্স এখানে আমরা দিয়েই রাখছি, তাহলে এটা আপনার ওয়েবসাইটে ইন্ডেক্স হবে কিভাবে, তাই না? তো তাহলে এই এই মার্ক টিক মার্ক উঠাই দিতে হবে, উঠাইয়া দিয়ে এই যে এখানে ইন্ডেক্স, এখানে টিক মার্ক দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে আপনি এইখানে আপডেট এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে আপনার এটা গুগলে এখন ইন্ডেক্স হবে, গুগলে এখন ইন্ডেক্স হবে আপনার, এটা আপনার বারো থেকে চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে, এর মধ্যে ইন্ডেক্স হয়ে যাবে। তো ভিউয়ার্স আশা করি ভিডিওটা দেখে আপনারা এই সমস্যাটা সমাধান করতে পারবেন, এতে করে আপনারা উপকৃত হবেন। সেজন্য ভিউয়ার্স এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকেন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, আর আজকের ভিডিওটাতে একটি লাইক দিবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন, আপনার সমস্যা জানাতে পারেন, চেষ্টা করব আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।